সবার গাছের আম কিন্তু এখন শেষ, কাঁচা আম কিন্তু পাবেনই না, বাজারে পেলেও আপনারা পাকা আম পাবেন। বাট এই যে দেখেন কাঁচা আম, আমি কাঁচা আম কোথায় পেলাম? আমি হচ্ছে আমাদের বারো মাসের গাছ আছে সেখান থেকে পেয়েছি। আর খুবই আমরা খুবই সবাই মিলে অনেক এনজয় করছি। এখানে আমরা আট নয় জন ছিলাম প্রায় বাড়িতে। তো আমরা বারো মাসের গাছ থেকে পেরে নিয়ে এসেছি অ্যান্ড আমরা অনেক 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 বেশি এনজয় করছি। আমরা সকাল থেকে বিকাল পর্যন্ত, রাত পর্যন্ত অনেক অনেক মজা করেছি। তার মধ্যে এই যে হচ্ছে আমার হাতে লাগাই দিছে আম, তারপর হচ্ছে যে একজন কাটছে, আরেকজন ওকে খুব খোঁচাচ্ছে। মানে আমি হয়তো বা ভয়েস দিলে বুঝতে পারছেন, ওকে না ভেঙ্গাইতেছে যে এ তুই আম কাটতেছস, তোকে আম দিব না, তুই জাস্ট আম কাট। পরে মানে কাটতে কাটতে অর্ধেক একদম খেয়ে টেয়ে শেষ করে ফেলছে। এই দেখেন একটা কিন্তু অলরেডি খেয়ে ফেলছে। মানে প্রথমে আমাদের কথা হচ্ছিল যে আমরা সব কাঁচা আমে খাবো, তারপর এই জন্য পাকা আম একটা একটা সবাই নিয়ে খেয়ে ফেলছে। দেন আমি বললাম আরে কাঁচা আম তো তাহলে শর্ট পড়বে ভাই। দেন ওদের মাথায় আসছে, তারপর হচ্ছে এখন তো সবাই শুরু করছে। সকাল থেকে বৃষ্টি, বাইরে বেরোতে পারিনি, তবে হচ্ছে জানালা দিয়ে দেখেছি একজন বের হতে গিয়ে হচ্ছে একদম পিছিল খেয়ে পড়ে গেছে। দেন আমরা সবাই মিলে ওনাকে টেনে উঠাইছি। আর এই যে এটা না হচ্ছে আমরা তো আমের খোসা হচ্ছে একদম ছিঁড়ে মানে আর কি ছোলায় ফেলে দেই, বাট এই যে এটা হচ্ছে না কাঁচা আমের খোসার আচার। এটা মানে হচ্ছে যে আপনি ইউটিউবে অনেক টিউটোরিয়াল পাবেন এই খোসার, বাট আমাদেরটা হচ্ছে সম্পূর্ণ আনকমন একটা রেসিপি। তো যাদের রেসিপি লাগবে বলবেন, এটা আম্মু করেছে, আম্মু জানে, আমার কাছেও আছে, আমি দিব না। আমি খুবই মজা মেরে খাচ্ছি, ওদিক দিয়ে সবাই আমাকে ভেঙ্গাইতেছে, বলে খা খা, তোর পেটে অসুখ করবে, তোর পেটে খা, তোর পেট খারাপ হবে। তো আমি বলতেছি তোরাও খা, আমার কেন পেট খারাপ হবে, তোরাও খা আমিও খাই। না, তাদের কথা, ওরা তো মানে হচ্ছে একদম সবেমাত্র চা খাইছে। তা আমিটা আমি কিন্তু চা।